রাজধানীর সুপারিবাগান স্থিত দশরথ দেব স্মৃতি ভবনে Tripura tribal welfare residential education institute সোসাইটির উদ্যোগে পঞ্চম রাজ্য স্তরের একলব্য মডেল আবাসিক স্কুলের সাংস্কৃতিক, সাহিত্য এবং কলা উৎসব আজ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। মন্ত্রী বলেন, রাজ্যের কৃষ্টি, সংস্কৃতি এবং ঐতিহ্যের বিকাশে এই ধরনের সাংস্কৃতিক কর্মকাণ্ড একান্ত প্রয়োজন। সেই লক্ষ্যে এই ধরনের সাংস্কৃতিক কর্মকাণ্ড অত্যন্ত সময় উপযোগী। মোট ছয়টি একলব্য স্কুলের ছাত্রছাত্রীরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। তাদের থেকে যারা নির্বাচিত হবে তারা জাতীয় স্তরে অংশগ্রহণ করবে। সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়ের সময় মন্ত্রী বলেন, জনজাতি ছাত্রছাত্রীদের স্কলারশিপের টাকা নিয়ে যে সমস্যা সৃষ্টি হয়েছিল সেই সমস্যা সমাধান হয়ে গেছে। ইতিমধ্যেই ছাত্রছাত্রীদের স্কলারশিপের টাকা তাদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। তাছাড়া আগামী একত্রিশ অক্টোবরের মধ্যে দপ্তরের নির্দিষ্ট পোর্টালের মধ্যে যেন ছাত্রছাত্রী ও তাদের অভিভাবকরা স্কলারশিপের আবেদন করেন সে আহ্বান জানান মন্ত্রী। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রেসিডেন্সিয়াল এডুকেশন ইনস্টিটিউট সোসাইটির অধিকর্তা নগেন্দ্র দেববর্মা সহ অন্যান্যরা।
সব সাংবাদিক বন্ধুদেরকে। আজকে আমাদের দশরথ ভবনে আমাদের সাংস্কৃতিক উৎসব হচ্ছে। ছয়টা একলব্য স্কুল নিয়ে ছেলে মেয়েরা আসবে, কারণ পড়াশোনার সঙ্গে সঙ্গে সংস্কৃতিরও লাগে, আমাদের এন্টারটেনমেন্টও লাগে। তার জন্য আজকে আমাদের ট্রাইবাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের উদ্যোগে, আমাদের ডিপার্টমেন্টের উদ্যোগে, টিআরআই ডিপার্টমেন্টের উদ্যোগে আমরা আজকে এই দশরথ ভবনে সাংস্কৃতিক অনুষ্ঠান করছি। ছয়টা স্কুলে পার্টিসিপেট করবে ছেলেমেয়েরা। আগামী দিন আমাদের ছেলেমেয়েরা ভালো পড়াশোনা করতে পারে, ভালো মানে আরও মনোযোগ দিয়ে তাদের পড়াশোনা আরও ভালো করতে পারে। দেশের দেশের জন্য আমাদের ছেলেমেয়েরা দেশের ভবিষ্যৎ। আগামী দিন আমাদের যারা একলব্য স্কুলে পড়াশোনা করছে তারা আগামী দিন তাদের যে ভবিষ্যৎটা গড়ে তুলতে পারে, ভালো করে গড়তে তুলতে পারে। তার।